5 পিস সুতি জয়পুরি ভাই মাত্র 1100 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মাল নিলে ফেরতের চিন্তা করতে হইব না। একদম নিউ ঈদ কালেকশন ভাই, একবারে নিউ ঈদ কালেকশন। সামনে ঈদ বাজার, সব জায়গায় মালের দাম বাড়ছে, আর একমাত্র আমাদের দোকানে কমছে। নাম এবং দাম এই দূরের দিকে পাগল না হয়ে কাপড়ের দিকে পাগল হেন।
এটা হচ্ছে 2 সেটের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস। ঈদ কাপাতের দরকারি এই ধরনের থ্রি পিস পাইকারি।
ওই যে আগের কালে মুরব্বীরা বলে না 80 80 বাইন, এই যে সেই সুতার কাপড়
ইন্ডিয়ান আরির ভারী সুন্দর থ্রি পিস। বাহ, সিকোয়েন্স করা, আরি কাজ করা, দুটো কাজই আপনারা এখানে পাবেন। একটা রং গেলে।
10টা ফেরত।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, অনেক ভালো আছি। কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালো। যেহেতু ভাই সামনে ঈদ চলে আসতেছে, ঈদের ইনশাআল্লাহ আমাদের বেচা কিনে অলরেডি শুরু হয়ে যাইতেছে। কিন্তু যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করার মানে ইচ্ছুক, ভালো পাইকারি দোকানের সন্ধান খুঁজতেছে, আজকের ভিডিওটা তাদের জন্য। যারা এই সিজনে ব্যবসা করব, নতুন উদ্যোক্তা পাইকারি দোকান খুঁজতেছেন তাদের জন্য কমের ভিতরে ভালো জিনিস নিবেন এবং ইনশাল্লাহ মনে করেন যে কিছু জিনিস নিলেন হয়তো সব বিক্রি করতে পারবেন না, কিছু জিনিস থাইকা যাইব। এটা একমাত্র আমরা সুযোগ দিতেছি, ঈদের পরে আবার এক্সচেঞ্জ করতে পারবেন। এই রোজার ঈদে নিতেছেন, আগামী রোজার ঈদ পর্যন্ত এক্সচেঞ্জ করার সুযোগ থাকতেছে।
মিনিমাম কত টাকার মাল নিতে হবে আপনার কাছে?
যেহেতু এখন ঈদ সিজন, আগে ছিল 3000, মিনিমাম 5000 টাকার মাল নিতে হইব। 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা যখন মাল পৌঁছাইব তখন দিবেন। আর রিপন ভাই, আজকে আরেকটা ধামাকা জিনিস থাকবো, কুরিয়ার চার্জ একদম ফ্রি ভাই, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কত টাকার মাল নিলে?
এটা ইনশাল্লাহ আমি 2-1 মিনিট যাক বলে দিতেছি, আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর 5 পিস সুতি জয়পুরি ভাই মাত্র 1100 টাকা,
পাঁচটা সুতি জয়পুরি থ্রি পিস।
5টা সুতি জয়পুরি মাত্র ভাই 1100 টাকা।
আচ্ছা,
যেহেতু সামনে ঈদ সিজন, আপনার ব্যবসা করবেন, দামি কম দামি ইনশাল্লাহ সব জিনিসই লাগবো। 5টা সুতি জয়পুরি মাত্র 1100 টাকা।
তো পাঁচটা সুতি জয়পুরি কি থ্রি পিস না one piece?
Three piece ভাই, হ্যাঁ থ্রি পিস, 5টা সুতি জয়পুরি থ্রি পিস মাত্র 1100 টাকা।
সেটা বলতে হবে আমাদের।
ঠিক আছে। এই প্রথমে এই যে 5টা সুতি জয়পুরি যে দেখাইছিলাম, পার পিস 220 টাকা করে পরে। এই যে দেখেন এই কাপড়টা, এই যে দেখেন ভাই
অফার নেবেন থ্রি পিস, ব্যবসা করবেন মন খুলে ভিউয়ার্স, কারণ অফারে যদি না নিতে পারেন তাহলে জিতবেন কি করে?
কি করে
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা জয়পুরি দেখাচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজের
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। যদি ওড়নার কথা বলি ওড়না ফ্রি সাইজ, জামার কথা বলি জামা ফ্রি সাইজ, যদি সালোয়ারের কথা বলি সালোয়ারও ফ্রি সাইজ।
জামা ফ্রি সাইজ, Free size. আর বিশেষ করে আপনি যে কোনো জায়গায় ভিডিও দেখবেন, এটা সব জায়গায় আপনার 250 টাকা, একমাত্র আমরাই দিতেছি মাত্র 220 টাকায়। আর কাপড়ের মান খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
তারপরে দেখাবো আনারকলি, আনারকলি আপনার এসি কটন সুতির ভিতরে এক কালার সুতার মধ্যে কাজ করা, আবার স্টোন ওয়ার্ক করানো আছে। এই যে দেখেন,
বাহ, অনেক সুন্দর আনারকলি ফুলকলি, যে নামে ডাকবেন সেই নামেই চলে। অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা 12 মাসই চলে।
12 মাসই চলে।
কম দামের মধ্যে এত সুন্দর ফুলের ডিজাইনের থ্রি পিস আপনারা কোথাও পাবেন না। আর এটা হচ্ছে ভিউয়ার্স কোটা ওড়না। এক কথা বলতে গেলে ফাটাফাটি একটা থ্রি পিস হচ্ছে এটা কম দামের মধ্যে।
এটার প্রাইসটা
দাম শুনলে আসলেই কিন্তু আপনাদের মনে হবে কিভাবে সম্ভব।
অবাক হয়ে যাবো গা, মাত্র 250 টাকা,
250, কত সুন্দর সুন্দর ফুল বসানো।
মাত্র 250।
যাক,
এটা আমার কাছ থেকে নিয়ে অনায়াস আপনার 450 টাকা 500 টাকা বিক্রি করতে পারবেন। আর বিশেষ করে আগে আপনি কিনে জিততে হবে, কিনে জিততে হলে আপনি বেচা লাভ করতে পারবেন।
আচ্ছা, আমরা যতগুলো কালেকশন আপনার এখানে দেখছি অথবা দেখবো, প্রত্যেকটাই তো আপনার এখানে সেটিং হবে।
সব সেটিং মাল, কিন্তু আমাদের এখানে থেকে যে সেটিং নিতে হবে এরকম কোনো কথা না। যেরকম মনে করেন এই যে একটা পেটির মধ্যে 20 পিস মাল থাকবো, 4টা করে কালার। অনেক জায়গায় কি করতে হয়, মানে 4টা করে সেট নিতে হয়। আমাদের এখান থেকে আপনি এক পিস পছন্দ হলে এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই। আর মনে করেন যে 20 পিস মাল নিছেন, 15 পিস বেচছেন, 5 পিস রয়েছে, ওইটা আবার এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো লিমিট নাই। 1 মাস বুঝি না, 6 মাস বুঝি না, 1 বছর বুঝি না, আনলিমিটেড চেঞ্জের সুযোগ, আনলিমিটেড। এই যে এখন দেখাবো digital loan,
digital loan, এটা হচ্ছে ভিউয়ার্স সেমি ডিজিটালের মধ্যে একটা লোন দেখাচ্ছি আপনাদেরকে।
digital loan, এটা মোটামুটি ফ্রি সাইজের ভিতরে ডিজিটাল লোন। এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার মাঝখানে হাতা, এই হলো আপনার back side, back part.
হাতা, back part
এটা আপনার খুচরা প্রাইস দেওয়া 750 টাকা, আর আমরা পাইকারি এটা দিতেছি মাত্র 290 টাকায়।
290।
হ্যাঁ, মাত্র 290 টাকা সব সেটিং। অনেক জায়গায় কিন্তু রিপন ভাই কাস্টমাররা আসে বলে, ভাই এটা তো আমি অমুক জায়গায় 270 টাকা করে পাইতেছি, 270 টাকাটার মধ্যে পাইতেছেন, ঠিক আছে আমি আপনার কথা মানি, ওইটা সেলার হলো টিসি, মানে লিলেনও না সুতিও না, এক প্রকার টিসি জাতীয়। একটা দোয়া দিবেন নারা লম্বার মতন মানে বস করতে যাবো গা। তো আপনি যেহেতু ব্যবসা করবেন, মনে করেন কথার কথা 5000 টাকার মাল নিছেন, আমি আপনার থেকে বিক্রি করে লাইছি, আপনারও তো নিয়ে বিক্রি করতে হইব। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মাল নিলে ফেরতের চিন্তা করতে হইব না। আজকে 5000 নিছেন, পরেরবার দেখবেন 10,000 টাকার মাল নিবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
যাই ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর একটা ওড়না,
এটার প্রাইস ছিল আপনার 290 টাকা, 290 টাকা।
290 টাকা।
তারপরে রিপন ভাই যে আরেকটা আজকে অবাক করণীয় মানে একটা বাটিক দেখাবো ভাই, একটা কিং সাইজ বাটিক, যেটা নাকি গাউসিয়া কন, মাধবদী কন, বান্টি বাজার কন, ইসলামপুর কন, এই দামে আজও পর্যন্ত মনে হয় না কেউ দিতে পারবো।
এই যে অনেক সুন্দর কালারফুল একটা বাটিক দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। সাইজ যত বড় দাম কিন্তু তত বড় না।
এটার আপনার জামাটাই 2.75 গজ, ঠিক আছে, ওড়নাটা হলো পাক্কা 5 হাত। এই যে জামাটাই 2.75 গজ,
কালারটা তো সেই কালার, ডিজাইনটা তো সেই লাগছে আমার কাছে।
অস্থির একটা কালার। এই যে দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা চুন্ডি প্রিন্টের মধ্যে ভিউয়ার্স, যদি ওড়নাটা হাতেও মেপে নেন তারপর 5 হাত হবে।
পুরা 5 হাত ওড়না, 5 হাত ওড়না। এই যে আপনার হাতার কাপড় এক্সট্রা, এই যে প্যান্টের কাপড় আপনার পাক্কা 2.5 গজ, খুইলা তারপরে দেখাই দিই। এই যে যেহেতু বলছি কেউ দিতে পারবো না, একটু খুইলা তো দেখাই দিবে। দেখেন সালোয়ারটা দেখেন,
সালোয়ারের কাপড় এত বড়,
প্রিন্টের আবার প্রিন্ট করা। এটা মিনিমাম কত হইতে পারে বলেন তো রিপন ভাই?
কত হবে? 350 টাকা,
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা।
মাত্র 250। প্রথমে বলছি, আপনি ব্যবসা করবেন, ভালো একটা পাইকারি দোকানের সন্ধান করতে হইব। মুরব্বীদের কথা, মানে একটা কথা আছে, গাছ যেরকম গাছের ফলও কিন্তু এরকমেরই হয়। আপনি যদি একটা ভালো পাইকারি দোকান থেকে ব্যবসা করেন তাহলে ইনশাআল্লাহ সামনের দিকে এগোতে পারবেন। এই যে তারপর হলো আপনার যেটা বর্তমানে খুব ভালো চলতেছে, ইন্ডিয়ান চোষা, ইন্ডিয়ান চোষা ম্যাজিক বলের ভিতরে। এই যে দেখেন
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ম্যাজিক বলের মধ্যে এক্সিলেন্স একটা চোষা থ্রি পিস, ইন্ডিয়ান চোষা।
ইন্ডিয়ান চোষা, এই যে দেখেন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা জরি কাজ করা চমৎকার ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স একটা ফ্রি সাইজের ওড়না,
এটা গাউসের যে কোনো জায়গায় যান 450 480 টাকা, আর একমাত্র আমরা দিতেছি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
তাই নাকি? বাহ।
সামনে ঈদ বাজার, সব জায়গায় মালের দাম বাড়ছে, আর একমাত্র আমাদের দোকানেই কমছে। আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, ঠিক আছে?
তো ভিউয়ার্স থ্রি পিস কিনবেন দোকান চিনে জিতে যাবেন থ্রি পিস কিনে।
অবশ্যই
আর কিনতে হলেই কিন্তু ভিউয়ার্স সুন্দর সুন্দর থ্রি পিস গুলো কম দামে কিনতে হলে এখানে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ, মানে কম দেওয়ার কারণ কি, আমাদের মাল বাড়ার আগে পর্যাপ্ত মাল আমাদের ইনশাল্লাহ গোডাউনে পর্যাপ্ত ছিল, যার কারণে আমরা কমে দিতে পারতাছি। এখন দেখামো, যেহেতু সামনে ঈদ সিজন, একটু নি মুসলিম কটন সুতির ভিতরে, জামায় কাজ, হাতায় কাজ, একটু কম প্রাইসের ভিতরে, এই যে
এটার হাতার মধ্যে সুন্দর করে কাজ করা, গলার কাজ তো দেখতেই পাচ্ছেন, প্লাস নিচের প্যানেলও অনেক সুন্দর করে কাজ হবে।
কাজ করা।
এই যে আমার লংটা কেমন হতে পারে ভাইয়া?
এটা আপনার 46 প্লাস, 46 প্লাস,
46 ইঞ্চি প্লাস হবে। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর কাজ করা ওড়না। যেহেতু এখন সিজন ভিউয়ার্স সামনেও আছে ঈদ, ঈদ উপলক্ষে এখন এই থ্রি পিস গুলো কিনলেই লাভ।
মাত্র 350।
350।
গত সপ্তাহের ভিডিওতে কিন্তু ছিল 370, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 350 টাকা।
যাক,
10 পিস মাল কিনবেন 200 টাকা সেভ, একটা থ্রি পিসের লাভের টাকা। এটি মাথায় রেখে ব্যবসা করতে হইব। এই যে 350 টাকা। আর রিপন ভাই প্রথম যে বলছি যে কুরিয়ারে মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ওইটা হইলো বিগত আমাদের কুরিয়ারে 10,000 টাকার উপরে মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি ছিল জেলা পর্যায়ে। এখন থেকে আপনার নতুন সিস্টেম চালু করছি, 5,000 টাকার মাল নিলেই জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ একবারে ফ্রি। 5,000 টাকার মাল নিলে কুরিয়ার চার্জ একদম ফ্রি। এখন দেখাবো আপনার সুতির ভিতরে আরেকটা লোনের মধ্যে, এই দেখেন সুতির মধ্যে অর্গেন্ডি সুতি,
চমৎকার ক্লাসিক লোন দেখাচ্ছি ভিউয়ার্স। ক্লাসিক লোনের অনেক সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা কিন্তু আসলেই সুন্দর, চমৎকার ডিজাইনের ক্লাসিক লোনের থ্রি পিস।
আনকমন একটা ডিজাইন, এবং কি সুতির ভিতরে
আর এটা হচ্ছে ওড়না, জামার সাথে ফুললি ম্যাচিং করা একটা ওড়না। চমৎকার একটা থ্রি পিস দেখালাম ক্লাসিক লোন
একটা, মানে কি বলবো আকর্ষণীয় দাম বল, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা একটা ক্লাসিক লোন,
380-তে। এই সুতি ক্লাসিক লোন মাত্র 380 টাকায় দিচ্ছে।
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। তারপরে দেখামু ভাই ডিজিটাল মালহা, তারপরে দেখামু ডিজিটাল মালহা।
এই যে রিপন ভাই ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা,
ডিজিটাল থ্রি পিস বলতে যতগুলো থ্রি পিস আছে তার মধ্যে মালহার কিন্তু একটা।
ডিজিটাল মালহা। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের মালহার।
এই যে ডিজিটাল মালহা।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর।
হ্যাঁ, ব্যাক পার্টটা মানে আমরা পার্ট বাই পার্ট সব দেওয়া আছে, ক্যাটালগ ম্যাচিং করা।
আর এটা ওড়নাটা ভিউয়ার্স জামার সঙ্গে ফুললি ম্যাচিং করা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না। এক্সিলেন্স একটা কালেকশন দেখাচ্ছি মালহারের,
এটা পূর্বে প্রাইস ছিল 430 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে এই সপ্তাহে একবারে করে দিলাম মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা, 410।
410।
তারপরে দেখাবো ডিজিটাল লোন গোলবাহার। এই যে ডিজিটাল লোন গোলবাহার।
এটা কোথাও আমরা ব্যাক পার্ট দেখছি ভাইয়া।
ও এই তো দাঁড়ান, এই যে আপনার digital lawn Golbahar,
Digital lawn Gulbahar three piece viewers, বা বাহারি কালেকশন, বাহারি রঙের গুলবাহার থ্রি পিস।
magic বলে ডিজাইন, বাহারি কালেকশন, মানে রং ধনু বলতে পারেন।
নিচেটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা ম্যাজিক বলের মধ্যে করা হয়েছে
হ্যাঁ, সাত রঙের রং করা রং ধনু বলতে পারেন অবশ্যই।
তাই। আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ওড়না, এক্সিলেন্স ওড়না। আমরা দেখালাম আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের গুলবাহার। প্রাইসটা ধরছেন কত?
মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480।
এই আজকে যে প্রাইস গুলো বলতাছি একদম সীমিত সময়ের জন্য, একবারে সীমিত সময়ের জন্য। যারা দ্রুত নক দিবেন তারাই পাইবেন। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন ভাই, দেখেন একদম নিউ ঈদ কালেকশন ভাই, একবারে নিউ ঈদ কালেকশন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস এই সপ্তাহে আপনাদেরকে দেখাচ্ছি অফার প্রাইসে।
এটা হলো আপনার প্যাটেলের ভিতরে,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, বক্স করা চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস 500 টাকা দিচ্ছেন।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
বাহ।
এইসব জামা নিয়ে অনায়াসে আপনার 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন। লাগে নিয়ে বাকি বিক্রি করবেন, যে 15 দিন পরে টাকা দিয়ে এরকম গ্যারান্টি দিয়ে বেচবেন। এখন দেখামো ভাই বহুত আলোচিত গঙ্গা। এই যে এই জামাটা ভাই প্রচুর চাহিদা, অনেক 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 কল আসে এই জামাটার জন্য।
এই ডিজাইনটাই তো ভিউয়ার্স হিট, একদম হিট একটা ডিজাইন ভিউয়ার্স।
হ্যাঁ, অনেক কল আসে,
গঙ্গা শুরু থেকে আমরা যে ডিজাইনটা দেখেছিলাম এইটা হচ্ছে সেই গঙ্গা থ্রি পিস।
একবার অরিজিনালটা
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, বক্স করা চমৎকার একটা মৌসুমী ওড়না। গঙ্গার ডিজাইনটা যদি বাটিকের মতো লাগে দেখতে, কিন্তু প্রিন্টটা অস্থির প্রিন্ট।
অনেক সুন্দর। এটার প্রাইস ছিল আপনার মাত্র 500 টাকা।
500 টাকা,
যে কোনো দোকানে যাইবেন 550 টাকা, আমরা দিতেছি মাত্র একমাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকায় দিচ্ছেন।
কারণ ভাই আমি যদি দেয়া গেল খুচরা লাভ করে লাই, তাহলে আমার কাস্টমার কি লাভ করবো? এই যে তারপরে দেয়া আমু ভাই সুতির ভিতরে একটা লাল বাহার। এই যে ভাই দেখেন লাল বাহার,
সুতির মধ্যে চমৎকার লাল বাহার থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, অনেক সুন্দর একটা লাল বাহার থ্রি পিস। আসলেই তো লাল বাহার।
এই যে দেখেন,
ভি গলার মধ্যে অনেক চমৎকার একটা লাল বাহার থ্রি পিস ফ্রি সাইজের। আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স।
দেখেন দেখার মতন একটা ওড়না, একদম পিওর সুতি।
ডিজাইনটাই তো দেখার মতো, ডিজাইনটাই দেখার মতো।
অবশ্যই অবশ্যই ডিজাইনটা দেখার মতন।
প্রাইস কত ধরছেন?
এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
তারপর দেখাবো ভাই অরিজিনাল পাকিস্তানি। অনেকে অনেক নাম দিয়ে চালায় দেয়, বুঝেন নাই, পাকিস্তানিরা দিয়ে দেয়, বহুত নাম দিয়ে চালায় দেয়। থাক সবকিছু বললাম না, যার যার ব্যবসা যার কাছে। এই যে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ভাই,
ডিজিটাল প্রিন্টের অরিজিনাল পাকিস্তানি লোন।
পাকিস্তানি।
বাহ, একদম বিগ সাইজের কিং সাইজের থ্রি পিস বলতে যেটা বোঝায়, এটা কি 4XL না XXL?
এইটা আমরা দেখা গেল যা বলেন কোনো ভুল হইব না, যে কোনো ইয়া বলেন ভুল হইব না, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, জামার সঙ্গে ম্যাচিং করা।
এটা আপনার অরিজিনাল পাকিস্তানি
রঙের ব্যাপারে কি বলবেন, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
ভাই, রং কস গ্যারান্টি, একটা রং গেলে ভাই 10টা ফেরত, রং কস শতভাগ গ্যারান্টি, রং গেলে ফেরত। এটার প্রাইস ছিল আপনার মাত্র 650 টাকা, 10টা ফেরত।
একটা রং গেলে, একটা রং গেলে 10টা।
আর আমি আপনার ভিউয়ার্সরা আবার বলতাছি ভাই, নামে পাগল হয়ে না, কাপড়ে কাপড় চিনেন। অনেকে যে পাকিস্তানি বার্জি গঙ্গা নাম শুনলে লয়ে যায়, কয়ারে দাম কম। আপনারা মানে নাম এবং দাম এই দূরের দিকে পাগল না হয়ে কাপড়ের দিকে পাগল হেন, যে দেখেন কাপড়ের মান কেমন, মেনুসে কাপড়ের মান, ঠিক আছে? এটার প্রাইস ছিল আপনার মাত্র 650 টাকা।
তো ভিউয়ার্স, রশি তো সবই, একটা তেনা রশি একটা বেনারসি, সব তো আর এক হয় না।
একটা বেনারসি, এটা পার্থক্য আছে। তারপরে দেখাবো ভাই এই যে ইন্ডিয়ান বার্জি গিটার করা, এই যে ইন্ডিয়ান বার্জি
ইন্ডিয়ান ভার্জি ডিজিটাল গ্লিটার করা একটা থ্রি পিস, এটা সবসময় ভিউয়ার্স আমি দেখাই, কারণ হচ্ছে এই গ্লিটারের কাজগুলো ভার্জির উপর অনেক সুন্দর করে করা হয়। আর একটা কথা হচ্ছে, ভার্জি কিনতে হলে আসল নকল দেখে কিনবেন, কারণ ভার্জি লোনের দামেরও শেষ নাই, মানেরও শেষ নেই।
দেখে কিন্তু শেষ নাই,
আর এটা কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, দেখার মতো কালেকশন দেখাচ্ছি ভার্জি লোনের ফাটাফাটি ফ্রি সাইজের, বিগ সাইজের, কিং সাইজের থ্রি পিস
মাত্র 530 টাকা, মাত্র 530।
530। যাক,
আজকে সব ওভার প্রাইসে দিয়ে দেবো, মাত্র 530। তারপরে দেখাবো ভাই ইন্ডিয়ান বিবেক, যেহেতু সামনে ঈদ সিজন, এই কোয়ালিটি গুলো খুব ভালো চলবো। ইন্ডিয়ান বিবেক, এই যে সুতির ভিতরে, একদম পিওর সুতির মধ্যে,
গলার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, আর নিচের প্যানেল হবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, আর পুরোটা হবে প্রিন্টের মধ্যে। জামার লংটা কেমন আছে ভাইয়া?
48 প্লাস, 48 প্লাস।
48 ইঞ্চি প্লাস হবে।
আর অন্যটা মনে করেন যে 12 হাত শাড়ি বললে ভুল হইব না, 6 হাত কম,
যাই হোক, তো ভিউয়ার্স, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, ওড়না নিয়ে কোনো কমপ্লেইন হবে না, বিশাল ওড়না।
কমপ্লিট নেই। এটার প্রাইস হলো মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620।
তারপরে দেখাবো আপনারা বোরিং এর ভিতরে, বোরিং এর ভিতরে আপনার এই যে চিকেন কারি কাজ করার মধ্যে বোরিং সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে দেখেন
দুই সেটের মধ্যে চমৎকার একটা বোরিং থ্রি পিস। এখানে কিন্তু ভিউয়ার্স ম্যাচিং সুতার আড়ি হবে, এই যে ম্যাচিং সুতার সুন্দর করে আড়ি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপর। আর একটু নিচে গেলে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বোরিং এর কাজ করা। এটা হচ্ছে দুই সেটের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস, আর এটা হচ্ছে সিকোয়েন্স করা ওড়না, চমৎকার আড়ি সিকোয়েন্স দুটো কাজই এই ওড়নার মধ্যে রয়েছে।
অন্যটা সিকোয়েন্সও আছে প্লাস আরিও আছে,
ডিজিটাল ওড়না, যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, দেখার মতো একটা ফাটাফাটি থ্রি পিস।
মাত্র 550, মাত্র 550।
550।
যে আগে আসবেন সেই পাইবেন। তারপরে দেখাবো ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান কোসেক সুতি সালোয়ারের, অনেক জায়গায় টিসি দেয়, আমাদের তো অরিজিনাল সুতি সালোয়ার। কাস্টমার দোকানে আইসা লাগে ম্যাচ দিয়ে আগুন জ্বালায় তারপরে নিবেন। এই যে ইন্ডিয়ান কোসেক,
তাই নাকি? এই যে Indian cosec zero sequence plus আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কালেকশন এই কোসেক। এটা ফ্রন্টে আরি সিকোয়েন্স হবে, ব্যাকে হবে, হাতার মধ্যে হবে এবং ওড়নার মধ্যে হবে ভিউয়ার্স অনেক সুন্দর করে আরি কাজ করা, সরি আরি কাজের চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এটা আপনার সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, মাত্র 530 টাকা,
তো ভিউয়ার্স হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পাচ্ছেন মাত্র 530 টাকা করে।
মাত্র 530 টাকা, 530 টাকা। এগুলো মনে করেন ইনশাল্লাহ আজকে যে মানে আইটেম গুলো দেখাইতেছি, আপনি 5000 টাকার কাপড় নেন, 10,000 টাকার কাপড় নেন, আজকে টাকা মানে কোনো বৃথা যাইব না, মানে টাকা উসুল জিনিস দেখাইতেছি। এই দেখেন
মাশাআল্লাহ, এক্সিলেন্স একটা কালেকশন। টাকা উসুল, এমবি উসুল, সবই উসুল।
সবই উসুল।
যারা ধৈর্য ধরে ভিডিও দেখবেন আশা করি আপনাদের এমবি উসুল হয়ে যাবে। ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন।
অনেকে রিপন ভাই যেই আমার ফোন দেয়, ভাই অমুক দোকানে ভিডিও দেখা মাল নিছিলাম, অনেক তো মাল নেওয়ার সময় মিঠা কথা বলছে, অনেক চেঞ্জ করমু, আর তো ফোন ধরে না।
বা
ইনশাল্লাহ আমাদের থেকে মাল নিলে ওই টেনশন নাই, ফেরতের কোনো চিন্তা নাই।
এটা জামা কি সুন্দর ভিউয়ার্স, ওড়নাটা তো ফাটাফাটি একটা ওড়না, দেখার মতো চমৎকার একটা ওড়না। আর একটা কথা হচ্ছে ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ হবে, আরি কাজ করা, জামার মধ্যে আরি সিকোয়েন্সের কাজ হবে।
আরি কাজ করা, এটার প্রাইস আমরা বরাবর আগেরটার মতনই 530 টাকা, 530 টাকা। আবারও বলতেছি, এই রেট গুলো হয়তো মানে বেশি দিন নাও থাকতে পারে, রেট আপ ডাউন হতে পারে, যেহেতু সামনে ঈদ সিজন, কাপড়ের দাম বাড়তে পারে। তারপরে দেখা মোবাইল পাকিজা, এই যে পাকিজা,
হাতা করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাকিজা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। ভাই এই জামার লংটা কেমন হতে পারে?
এটা 48 প্লাস।
48 ইঞ্চি প্লাস হবে।
পাকিজা তো ভাই একটা ব্র্যান্ড, এটা সম্বন্ধে বেশি কিছু বাড়ায় বলা প্রয়োজন নাই, কারণ ভালোরে ভালো বলা লাগে না, কারণ তার সম্বন্ধে সে জানে সবাই ভালো।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না। পাকিজা থ্রি পিস দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে, অনেক সুন্দর একটা পাকিজা থ্রি পিস। কত করে দিচ্ছেন এটা?
মাত্র 550 টাকা,
আবার বলি ভিউয়ার্স, আমরা কালার ডিজাইন দেখাই, একটা রয়েছে, আরো 4 থেকে 5টা, সব আমরা দেখাতে পারবো না।
চারটা। আপনার যেই কালার পছন্দ ইনশাল্লাহ দোকানে আসবেন, যারা দোকানে আসতে না পারবেন ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। যারা না চিনবেন আমাদের মার্কেটের সামনে এসে কল দিলে চলবে। এই যে তারপর দেখো আপনার সুইস লোন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের কিং সাইজের সুইস লোন থ্রি পিস। লোনগুলো কিন্তু আসলে ভিউয়ার্স সুতির মধ্যে তো কোয়ালিটিও ভালো হয়, সাইজও ভালো হয়, যে কারো হবে, যত হেলদি হোক সবার হবে।
সুতির ভিতরে কোয়ালিটিও ভালো। যেহেতু ভাই এখন সামনে মানে ঈদ সিজন, একটু চেষ্টা করবেন দামি কম দামি মিলে নেওয়ার জন্য। আমার দোকান থেকে না, যার দোকান থেকে নেন, যদি সম্ভব হয় দোকানে আসবেন।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
এটার ছিল আপনার
কথা ঠিক বলেছে, যারা নিতে চান সরাসরি দোকানে এলেই ভালো, হাতে ধরে কাপড় দেখবেন, তাহলে আপনার
অবশ্যই অবশ্যই কাপড় দেখবেন, আপনি নেন আর না নেন এক কাপ চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ দোকানে আসেন, যদি রিজিকে থাকে অবশ্যই আপনি নেবেন। এটার প্রাইস ছিল আপনার 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
এখন দেওয়া মোবাইল 4 পিসের কিছু আইটেম, ইন্ডিয়ান 4 পিস। এই যে আপনার ফুলকলি, সাদা বাহারের ভিতরে ফুলকলি,
অনেক সুন্দর সাদা বাহারের মধ্যে আরি কাজ করা চমৎকার একটা ফুলকলি থ্রি পিস। নিচেও কিন্তু চমৎকার করে কাজ, এখানে কাজ রয়েছে জরি সুতার, ম্যাচিং সুতার, দুই ধরনের সুতার কাজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আরি কাজ করা শিফন ওড়না।
আরি কাজ করা শিপন,
অনেক সুন্দর একটা ক্লাসিক্যাল থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি,
মাত্র 550 টাকা, 550 টাকা, মাত্র 550 টাকা।
550।
আজকাল যে থ্রি পিস গুলোর দাম বলতাছি প্রতিটা মালে আমরা 50 টাকা, 100 টাকা, 30 টাকা ডিসকাউন্ট পাইতেছে। তারপরে দেখেন এই যে আরেকটা জমকালো, জমকালো একটা 4 পিস দেওয়া ভাই,
লতা পাতায় ঘেরা সিকোয়েন্সের বেড়া, এক্সিলেন্স একটা থ্রি পিস ভিউয়ার্স, আপাদমস্তক শুধু কাজ আর কাজ আর ফুলের মেলা, ফুলের মেলা তো ভিউয়ার্স।
কাজ আর কাজ, ফুলের মেলা বলতে পারেন একটা, মানে কি বলবো, ফুলন্ত বাগানায় পড়ছেন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স সিকোয়েন্স করা চমৎকার একটা ওড়না। তো ভিউয়ার্স একটা কথা বলি, ঈদ কাপাতের দরকারি এই ধরনের থ্রি পিস পাইকারি যারা নিয়ে যেতে পারবেন তারাই বেঁচে যেতে পারবেন।
পাইকারি বেচে দিতে পারবেন। আর দেখা গেল এটার প্রাইস ছিল আপনার 650, 650, 650 টাকা।
650 টাকা।
অনেকে অফার পাইয়া সস্তা পাইয়া বস্তা মাল লয়ে যায়, তারপরে আবার ফেরত লিয়ে সস্তা পাইয়া বস্তা লয়ে যায়,
সস্তার সস্তার তিন অবস্থা।
তিন অবস্থা। তো যাতে সামনে যেহেতু ঈদ সিজন, যাতে কেউ দুর্দশা না পড়তে হয়। আমি বলবো না যে আমার কাপড় ভালো, আপনি দোকানে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন। মার্কেটে আসার পর 10টা দোকান যাচাই করবেন, যদি অন্য সব দোকান থেকে আমার কাছ থেকে 20-30 টাকা কমে না পান এবং মান কোয়ালিটি ভালো না হয়, আমার দোকান থেকে কাপড় নেওয়া দরকার নাই। আসবেন, এক কাপ চা খেয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। এই যে আপনার সাদা বাহারের ভিতরে আরেকটা 4 পিস,
মাশাআল্লাহ, সাদা বাহারের মধ্যে অনেক সুন্দর আরেকটা ফোর পিস দেখাচ্ছি ভিউয়ার্স। কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর,
একটা কথা বলে, যারা থ্রি পিস পেয়ে সস্তায় নিয়ে শুধু পস্তায় তাদেরকে বলছি, পস্তানোর কোনো প্রয়োজন নাই, দেখে শুনে ভালো জিনিসটা নেবেন। যেহেতু সামনে একটা ঈদের সিজন আছে, ঈদে কিন্তু ভালো মানের থ্রি পিস গুলো ভালো চলে।
ঈদের সিজন আছে অবশ্যই। এটার প্রাইসটা আপনার 620 টাকা, 620। এই যে তারপর দেখাবো আপনার ইন্ডিয়ান 4 পিসের ভিতরে অরিজিনালটা, এটা আপনার সামনে পিছনে জর্জেট এবং কি প্লাস হাতায়ও জর্জেট। এই যে
বাহ, আমরা হাতের কাজটা একটু আগে দেখি।
দেখেন হাতার কাজটা,
এই যে হাতার কাজটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে করা হয়েছে। আর জামার কথা যদি বলি, ফ্রন্ট তো একদম মানে অস্থির, কাঁপানো কাজ।
এটা কিন্তু সামনে জর্জেট, রিপন ভাই পিছনে জর্জেট, ভিতরে আস্তর কাপড় দেওয়া আছে ডাবল করে।
আর ওনাটা ভিউয়ার্স অনেক সুন্দর, চমৎকার ওনা,
এই যে 2.5 হাত বহরের 5 হাত না,
ভালো লাগলো থ্রি পিসটা অনেক সুন্দর।
এটা প্রাইস ছিল আপনার মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এখন যেহেতু এই যে দেখাবো আপনার উল সুতার ভিতরে, উল সুতার ভিতরে ইন্ডিয়ান আরি, যারা একটু গর্জিয়াস কাজ চায় তাদের জন্য এই যে ইন্ডিয়ান আরি, উল সুতার ভিতরে ইন্ডিয়ান আরি,
উইল সুতার মধ্যে অনেক সুন্দর আরি কাজ করা, এটা হচ্ছে ইন্ডিয়ান আরি। এখানে অনেক সুন্দর করে ফুলের ডিজাইন গুলো করা হয়েছে ভিউয়ার্স। মানে কাজের কথা বললে এটা হচ্ছে আসমানের চাঁদের মতো লাগে দেখতে।
চাঁদের মতন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যে সেম কাজটাই আপনারা পেয়ে যাবেন। এক কথা বলতে গেলে কাজ করা থ্রি পিস যারা পছন্দ করেন তাদের জন্য আমি বলছি বেটার একটা কালেকশন হচ্ছে এটা।
মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা, একদম পানির দামে দিতেছি, একদম পানির দামে দিতেছি।
580 দিয়ে দিয়েছেন।
কারণ ভাই বেশি লাভের আশায় ভাই মাল স্টক দিয়ে লাভ নাই, সীমিত লাভ কর্ম, সেল বেশি কর্ম, লাভ কম কর্ম,
লাভ কম সেল বেশি।
তাইলে লাভ কম সেল বেশি। ওই যে এক মাল 100 লাভ করবো, দৈনিক বেচমু 10,000, আমার এই লাভের দরকার নাই। 1 লাখ টাকা বেচমু লাগে 2,000 তাও সমস্যা নাই, সেল বেশি লাভ কম। এই যে দেখেন
মাশাআল্লাহ, এই জামাটাও তো ভিউয়ার্স অনেক সুন্দর। কাজ করার মধ্যে কালেকশন গুলো দেখানোর একটাই উদ্দেশ্য, সামনে যেহেতু একটা ঈদের সিজন আছে, আর ঈদে কিন্তু কাজ করা থ্রি পিস গুলো ভালো চলে,
অবশ্যই খুব ভালো চলে। এই যেটা কিন্তু হাতাও কাজ করা, এই দেখেন নকশি কাঁথা কাজ করা, হাতাও কাজ করা, হাতার মতো কাজ করা,
হাতার মধ্যেও কাজ। শুধু ঈদ না ভিউয়ার্স, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো থ্রি পিস হচ্ছে এগুলো, যে কোনো ইভেন্টে।
অবশ্যই নকশি কাঁথা কাজ করা। এটার প্রাইস ছিল আপনার মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
তারপর দেখাবো ইন্ডিয়ান গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি হলুদ পরি।
হলুদ পরি।
এই যে দেখেন ডানা কাটা হলুদ পরি, এটা তো আর ডানা না, এর জন্য বললাম ডানা কাটা হলুদ পরি।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন, যেন বসন্তে ফুটে আছে এক গুচ্ছ টিউলিপ ফুল। টিউলিপ ফুলের একটা বাগান দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা থ্রি পিস, প্লাস হচ্ছে ওড়নাটা আমার কাছে সেই লাগে। টিউলিপের ওড়নাগুলো কিন্তু ডিজাইন অনেক সুন্দর করে টিউলিপ ফুল দিয়ে করা হয়েছে। এক কথা বলতে গেলে রাঙ্গুলির অনেক সুন্দর একটা design, digital three piece. Price কত?
মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা।
তারপরে দেখাবো রিপন ভাই আপনার বেক্সি বলের ভিতরে একদম সফট চিকুন সুতার কাপড়, যেটা ওই যে আগের কালে মুরব্বীরা বলে না 80 80 বাইন, এই যে সেই সুতার কাপড়, এই যে 80 80 বাইন, একদম চিকুন সুতার এবং কি অনেক সফট, অনেক সফট কাপড়।
80 80 বাইন, বাহ, একদম চিকন সুতার অনেক সফটি কাপড়, চমৎকার ডিজিটাল থ্রি পিস এগুলো। আর এটা ওড়না ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে বক্স করা ওড়না। এক কথা বলতে গেলে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম, ডিজিটালের যুগই তো এখন।
এখন এটা প্রাইস ছিল আপনার 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
যে এখন দেখাবো আপনার বিবেকের, অরিজিনাল বিবেকের,
এটা আমার ব্যাক, হ্যাঁ ব্যাক পার্টটা দেখছি।
দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার, অস্থির একটা কালার,
তো ভিউয়ার্স দেখলে থ্রি পিস বিবেকের আপনারা আবেগে ডুবে যাবেন, এত সুন্দর থ্রি পিস ভিউয়ার্স।
অবশ্যই দেখার মতন একটা জিনিস।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, মাশাআল্লাহ। বিবেকের থ্রি পিস আবেগে পড়ে গেলে কিনতেই মন চাইবে।
এগুলো ভাই দেয়া গেল যেমন একটা সম্বন্ধ করতে গেলে যদি ভালো হয় বলে কিন্তু যে আপনার চোখ বন্ধ করে সামনে আগান, তো এটা সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে? বরাবর প্রাইসটা বলে দিলাম মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
তারপরে দেখামু এই বিবেকের ভিতরে বেক্সি বলের মধ্যে ইন্ডিয়ান আরি, এই যে ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরির অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরির ভারী সুন্দর থ্রি পিস, বাহ! ম্যাচিং সুতা দিয়ে আরি করা ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান আরি দেখাচ্ছি আপনাদেরকে। প্রিন্টটা কিন্তু সেই একটা প্রিন্ট, একদম ফ্রি সাইজের থ্রি পিস এগুলো।
এটির মধ্যে কিন্তু এখন বর্তমানে ডুপ্লিকেটের শেষ নাই, মানে বাংলার ভিতরে আছে। ওই যে আমরা পাকিস্তানি, তার গোলবাহার, গোলা আহমেদ, এগুলোর মধ্যে মাইরা 650 750 টাকা বিক্রি করে লাগে।
আচ্ছা, মেড ইন জিঞ্জিরা কোম্পানি। এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যে অনেক চমৎকার করে আরি কাজ করা, দেখার মতো ডিজিটাল প্রিন্টের ওড়না। এটা হচ্ছে ভিউয়ার্স জামা, এটা হচ্ছে ওড়না, ভালোই লাগছে। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850।
এখন তো মনে করেন যে সব দোকানে বলে পাইকারি, পাইকারি দোকানও পাইকারি, খুচরা দোকানও পাইকারি।
তাই
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করা, আরি কাজ করা, দুটো কাজই আপনারা এখানে পাবেন। ডিজিটাল প্রিন্টের আরেকটা ফ্রি সাইজের থ্রি পিস,
ফ্রি সাইজের, অন্যটা অনেক ফ্রি সাইজ,
আর এটা ওড়না, ওড়নাটাও ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ফ্রি সাইজের ওড়না। দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, দেখতেই ভালো লাগে। প্রাইস কত?
মাত্র 850।
850।
920 টাকার জামা মাত্র 850। আর ইনশাল্লাহ এই আজকের ভিডিও পর্যন্তই। এছাড়া অনেক আরো ডিসকাউন্ট আছে, যারা দোকানে আসবেন, যেমন মনে করেন এটা তো 150, 130, 70 টাকা, 80 টাকা, 180 টাকা, 220 টাকা, এরকম মানে ঈদ উপলক্ষে, যেহেতু সামনে ঈদ সিজন, এই ঈদ উপলক্ষে দোকানে আসলে প্রতিটা মাল এরকম ডিসকাউন্ট দেবো। আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দেই, যারা মনে করেন সিলেট থেকে আসবেন, ভুলতা গাউছিয়া নামবেন, গুলিস্তান দিয়ে আসলে ভুলতা গাউছিয়া নামবেন। ভুলতা গাউছিয়া নামার পরে প্রথমে ফলো করবেন বাংলাদেশ পুলিশ ফাঁড়ি, দোতলার মধ্যে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি দোতলায়, আর আমাদের দোকান হলো নিচতলায়, নিচতলায় 2 নম্বর গলিতে আফরান ফ্যাশন, দোকান নাম্বার 19-20, আফরান ফ্যাশন।
ওকে, তো ভিউয়ার্স যারা ব্যবসা করতে গিয়ে অলরেডি লস খেতে খেতে পিঠ থেকেছে দেয়ালে, তারাই রাখবেন একটু খেয়ালে, কারণ থ্রি পিস কিনতে হবে চিনে, চিনে কিনতে পারলেই কিন্তু ভিউয়ার্স ভালো থ্রি পিসটা আপনারা কিনতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।